নমস্কার আপনাদের এই সান্ধ্যকালীন প্রতিবেদনে স্বাগত আপনারা আজকে জানেন যে চার তারিখে মেগা মিছিল এসআইআর এর বিরুদ্ধে দেখুন এসআইআর এর বিরুদ্ধে না পক্ষে এই জায়গাটায় মাঝে মধ্যেই দ্বিচারিতা ফুটে উঠছে তৃণমূলের পক্ষ থেকে কখনো কখনো বক্তব্যে এসআইআর এর বিরুদ্ধে কথা বলছেন আবার কোনো কোন সময় দেখা যাচ্ছে যে এ একটাও বৈধ নাম যদি বাদ যায় তাহলে তারা চেপে ধরবেন বা বিরোধী বিরোধিতা করবেন স্বাভাবিক শুধু তৃণমূল কংগ্রেস নয় প্রত্যেকটা রাজনৈতিক দলই এই কথাই বলছে যে যদি কিনা কোনো রকম একটা বৈধ ভোটার বাদ যায় তাহলে ছেড়ে কথা বলবে না সে সিপিআইএম হোক কংগ্রেস হোক তৃণমূল তো অবশ্যই বিজেপিও কোনো জায়গায় বলেননি যে বৈধ ভোটার বাদ দিতে হবে কিন্তু এতটা ভয় এই তৃণমূল কংগ্রেসের চেপে বসেছে সেখানে এই মেগা মিছিলটা করে একটু জল মাপার চেষ্টা করছিল যে সাধারণ মানুষ এটাকে কিভাবে গ্রহণ করে দেখুন আজকে দলীয় সমর্থক করবিরা উপস্থিত হয়েছেন ভিড় হয়েছে নিশ্চিতভাবে ভাবে ভিড় হয়েছে দেখুন শাসক দল তৃণমূল কংগ্রেস কার ঘরে কথা কটা মাথা আছে যে কর্মীদের এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়ন এদেরকে বললে সেই মিছিলে যাবে না এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলে দিয়েছিলেন চব্বিশ পরগনা দুটো চব্বিশ পরগনা কলকাতা এই আশেপাশে সমস্ত হাওড়া এরা এসে মিছিলে যোগ দেবে এই এত কলকাতার মিছিলে আমরা দেখেছি যখন ইসরায়েল নিয়ে মিছিল করছে এই বামেরা উপচে পড়ছে ভিড় আজকে ময়দান থেকে মিছিল গেছে ঠাকুরবাড়ি চার কিলোমিটার পথ কিন্তু যে ভিড়টা ছিল সেই ভিড়টা অন্তত আমরা আশা করেছিলাম এবং নিশ্চিতভাবে ভাবে তৃণমূল কংগ্রেসও আশা করেছিল যে সেই ভিড়টা আরো ডবল ছাড়িয়ে যাবে আজকে যে ভিড় হয়েছে আমরা ড্রোনে দেখেছি আপনারাও হয়তো অনেকেই চোখ রেখেছিলেন পরিষ্কার দেখা গেছে প্রথম দিকে যেই ভিড় ধীরে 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 আস্তে আস্তে ফাঁকা ফাঁকা হতে সেই ভিড়ের যে ব্যাপ্তিটা যে মানে কতটা অঞ্চল জুড়ে সেই ভিড়টা সেটা কিন্তু ভালোভাবে ধরা পড়েছে ক্যামেরায় আপনারা ভালো করে দেখে নিতে পারেন এবিপি আনন্দ সম্পূর্ণ সম্প্রচার করেছে এবং তাদের যদিও এআইটিসি অফিসিয়াল পেজ থেকে করেনি এটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ পুরো যে মিছিলটা এবং বক্তব্য সেগুলো উপস্থাপন করেছে তাদের ফেসবুক পেজ থেকে আমার বক্তব্য এটাই আমি এটাই বলতে চাইছি যে এই টা কি সাধারণ মানুষ চাইছে না চাইছে না আজকে শাসক দলের মিছিল থেকে কিন্তু এটা স্পষ্ট যে শাসক দলের মধ্য থেকেও চাইছে এখন একটা নতুন রোগের নাম বেরিয়েছে এসআইআর রোগ যাতে যে কেউ মারা গেলেই সেটা এসআইআর এ কনভার্ট হচ্ছে এবং আমরা জানি না মিথ্য আঙ্গুল না থাকলেও লিখতে পারছে এখন এই সময়টা দাঁড়িয়ে একটা অন্য রকম আমরা চিত্র দেখতে পাচ্ছি যে যেখান থেকে মারা যাচ্ছে আচ্ছা এই মারা যাওয়ার বিষয়টা ভাবুন তো আমি একটা ভোট দিতে পারবো না আমি ভোটটা যদি এই ভোটার লিস্টে বিভিন্ন রকম ভাবেই হতে পারে যে দু হাজার সবাই ভোট দিয়েছে বৈধ ভোটার এমন নয় হয়তো বৈধ ভোটার দু হাজার দুই লিস্টে ছিল না আচ্ছা একটা ভোট দিতে পারবে না তারপরে কি তাকে এই দেশ থেকে তাড়িয়ে দেবে আমাকে দাঁড়িয়ে দেবে আমি ভোট দিতে পারলাম না কোন রকম ভাবে আমার হয়তো আমি পরিচয় পত্রটা সেখানে ঠিকভাবে সাবমিট করতে পারলো না পারলাম না সাথে সাথে দেশ থেকে তাড়িয়ে দিয়ে আমি মানে না পারলেই আমি বাংলাদেশ হয়ে যাব আমি অন্য কোনো দেশের হব না এটা আমি ঠিক বুঝতে পারছি না যে এতটা কি করে গ্রাস করছে এবং এই সম্পূর্ণটা আতঙ্ক আতঙ্কটা তৃণমূল আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার দীর্ঘ বক্তৃতায় বলেছেন যে কত কোটি আর কি এক কোটি না দেড় কোটি আর কি ভোট নাকি বিজেপি বাদ দিলে তাহলে তারা জেতার মতো জায়গায় যাবে এই কারণে নাকি মানে তার খুব কাছের সাংবাদিক তাদেরকেও নাকি বলেছে যে বিজেপির কেউ এখন তুমি কারোর করেনি বাবু বাবু নিয়ে তিনি বাবু কালচারের উপরে ছিলেন তারপরে তার সিদ্ধ ভঙ্গিতে যেরকম তিনি বলেন তো সেইখানে বলছেন যে বিজেপি নাকি জোর করে এত ভোট বাদ দেবেন মানে এই দেড় কোটি ভোটার বাদ দেবেন বিজেপি আর তৃণমূলের চব্বিশ বা 2021 কত ভোটের পার্থক্য ছিল সেই পার্থক্যটা মমতা বন্দ্যোপাধ্যায়দের মাথায় ঘুরছে এবং খুব সচেতনভাবে এখানে সিপিআইএম এর একটা জায়গা শুধু উল্লেখ করেছেন সিপিআইএম এর নাম কিন্তু এই এসআইআর কেন্দ্রিক কোনো বিষয়ে না অন্য কোন একটি বিষয় যে দু সালেও মানে সিপিআইএম এর বিরাট সেখানে তাদের গাফিলতি রয়েছে অনেকের নাম সেখানে ওঠানে ওঠায়নি তো এইরকম একটা কিছু বক্তব্য যাই হোক কিন্তু পুরোটা বিজেপি কেন্দ্রিক এবং এটা কিন্তু ভীষণ পরিকল্পিতভাবে আমি বলবো যে এই যে বিজেপি ভীষণ সচেতন বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে বাইনারি এটা যে তৈরি হচ্ছে তৈরি করছে সচেতন ভাবে এই কারণে যে সিপিআইএম কে এখানে মাঠের বাইরে রাখছে সিপিআইএম কে আলোচনায় আনছে না কিন্তু তলে তলে যে সিপিআইএম ঘুটি সাজাচ্ছে এবং সবার আগে সহায়তা কেন্দ্র ভোটারদের সহায়তা কেন্দ্র খুলে বসে রয়েছে সিপিআইএম যেটার দেখা দেখি অভিষেকও অ্যালান করেছে মানে ঘোষণা করেছে যে তারাও বিভিন্ন বুথে মানে তাদের সমস্ত বুথে বুথে এইরকম তাদের বিএলওদের এই সরি বিএলএদের রিক্রুট করছেন মানে সেখানে বসাচ্ছেন যে কোন রকম সাহায্য সহযোগিতা কিন্তু সাহায্য সহযোগিতার থেকেও বিয়লোদের হুমকি বা বিয়লোদের যাতে ভয় পায় সেই বিষয়টা কিন্তু আগে আমরা দেখতে পাচ্ছি বিয়লরা স্পষ্ট করে দিয়েছেন যে তারা এসআইআর প্রক্রিয়ার সাথে সম্পূর্ণ সম্পৃক্ত হতে চান তারা সম্পূর্ণ এই এসআইআর প্রক্রিয়াটার অংশ হতে চান কারণ এটা প্রয়োজন তারা অনুভব করছেন কিন্তু তারা যে বক্তব্যটা বলছেন যে এস প্রক্রিয়া আমরা সম্পূর্ণ করব কিন্তু আমাদের নিরাপত্তা চাই অন ডিউটি চাই নিশ্চিত একেবারে সঠিক বলেছেন কারণ আমি ডিউটির অত অবস্থায় যদি এটা না করি তারপরে আমার নিরাপত্তাটা কে দেবে এবং একই সাথে যখন তারা এই ছেলে মেয়েদের পড়াচ্ছে পড়িয়ে তারপরে চারটে সাড়ে চারটে পাঁচটার সময় বেরোচ্ছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে কারণ এই রকম যে বারে বারে দেখছেন অন্তত তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন রকমভাবে এই রাজীব ব্যানার্জি বলুন আরো বিভিন্ন জায়গার এমএলএরা বলুন নেতারা বলুন তারা রক্তগঙ্গা বইয়ে দেবেন বলছেন কখনো বলছেন যে এরকম লণ্ড ভন্ড করে দেবেন কিসের জন্য কেন আজকে আমার বাড়িতে যখন আসবে একটা বৈধ ভোটার দীর্ঘ প্রক্রিয়া তিনবার করে আসতে হবে যে ফর্ম আপনারা দেখেছেন সেখানে সবার নাম এবং তারপরে ম্যাপিং এর কাজ যদি আমার ম্যাপিং এ দু হাজার দুই আমার নাম নাই থাকতে পারে কিন্তু একটা কোনো না কোনো লিঙ্ক তো বেরোবে আজকে আমার নাম ছিল না আমার বাবার নাম আছে বা আমার বাবার নাম ছিল না আমার দাদুর নাম আছে কোনো একটা লিংক সেইখানে আর কোনো সমস্যা তো নেই আমার নাম থাকলো কি না থাকলো কোনো আসে যায় না আমার লিংকটা ম্যাপিংটা দরকার মানে আমার কোন জায়গা থেকে সূত্রটা আমার যদি বাবার নাম থেকে থাকে ভোটার লিস্টে তাহলে আমার নামটা খুব সহজে সেখানে ম্যাপিং হয়ে যাবে কারণ না হলে আমার বাবা কি করে এখানকার ভোটার হলেন কি করে এখানকার নাগরিক হলেন সুতরাং হওয়ার কিন্তু অযথা ভিত্ত কোন একটা জায়গা তৈরি করবার চেষ্টা চলছে এই কারণে যে এই যে এরাও মানে তৃণমূল কংগ্রেসও বুঝে গেছে যে এক কোটির নিচে ভোট বাদ যাবে না আর এইটা আমি বারে বারে বলছি যে সিপিএম হলেও কংগ্রেস হলেও যে শাসনে থাকবে এই জল ভোটার মানে মারা গেছে কে কে কোথায় শিফট হয়েছে বিভিন্ন রকম ভাবে একজন ভোটারের অস্তিত্ব থাকে না বিভিন্ন রকম ভাবে এই যে সার্টিফিকেটের কথা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ভো সার্টিফিকেট ওরা তো ওরা সহজে করতে পারে আমরা তো পারি না আমরা তো পারি না মানে কি ইন্টারপ্রেট করলে কি দাঁড়ায় মানে আমি চেষ্টা করেছিলাম আমি পারিনি আমাকে যেই জায়গা থেকে এই ভুয়ো সার্টিফিকেটটা বেরোনোর সেই জায়গায় কি ধরে ফেলেছিল আমরা পারি না আমরা পারি না অর্থ কি আমি ঠিক বুঝিনা এবং বুঝিনি আর কি বিজেপি নাকি পারে এবং তারপরে তিনি একই মুখে বলেছেন যে ভুয়ো কোনো সার্টিফিকেট কাজে লাগে না সুতরাং ভুয় সার্টিফিকেটের বিষয় এখানে তাহলে ভুয় সার্টিফিকেটে মানুষকে মানে এক্সট্রা ওই যে কিছুদিন আগে কল্যাণীতে দেখলেন অনেক এই ভোটার আই কার্ড পাওয়া গেছে সেগুলোর এখন তো তদন্ত চলছে কাদের সেগুলো সুতরাং এই এসআইআর শুনে যারা আতঙ্কিত হচ্ছেন কেউ আতঙ্কিত না এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমাদের যতটুকু বিশ্বাস যে হয়তো কোনো রকম রোগ বা কোনো রকম হতে পারে যে একটা আসতে পারে যে সত্যি কি আমার ভোটে কোনো রকম সমস্যা আসতে পারে কিন্তু আসলেও জীবনটা আমি দিয়ে দেব একটা ভোটের জন্য একটা ভোটার হলাম না বলে আমি জীবনটা দিয়ে দেব এত ঠুনকো কি মানুষের চিন্তা না। আমার ঠিক মানে হয়তো কম বুদ্ধি এই বুদ্ধিতে ঠিক আসছে না আপনাদের যদি মাথায় বুদ্ধি আসে একটু মন্তব্য করে জানা না লাইক শেয়ার একটু করে দেবেন তো আমি যেটা বলছিলাম যে আজকে যে মেগা মিছিল আজকে কলকাতায় আপনারা যারা গেছেন অনেকেই দেখেছেন সারা কলকাতা এই মানে মেগা মিছিলের পোস্টারে দুদিন আগে ঘোষণা করা হয়েছে কিন্তু প্রস্তুতিতে কোনো খামতি ছিল না এবং যে জায়গায় সভাটা হয়েছে আপনারা জানেন নিশ্চিতভাবে যে জোড়াসাঁকর সেই গলিটা আমি দীর্ঘদিন সেখানে যাতায়াত করেছি ভীষণ মানে অতটা তো প্রশস্ত না সেই জায়গায় তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝতে পেরেছেন তিনি এর জন্য একবার বলেছেন যে দুদিনের ব্যবধানে আমরা এই যে কর্মসূচি ডাক দিয়েছি তাতে বিপুল ভিড় মানে দুদিনের তিনি যে কর্মসূচিটা আগে ডাক দিয়েছেন তাতেই সারা পড়েছে এটা বোঝানোর চেষ্টা করছিল কোনো দরকার ছিল না মাথার পরে মাথা কালো মাথা ঠিক যেরকম তিনি আঠাশে আগস্ট যে আপনারা ছাত্র মানে যে আপনারা প্রতিষ্ঠা দিবস সেখানে দেখেছেন বলেছেন ভিড় তো সামান্য ভিড় হয়েছিল আপনারা জানেন সেখানে ভিড় এমন কিছু হয়নি সেই ভিড় তিনি দেখে বলছেন যতটা যত দূর দেখছি ততদূর কালো মাথা আজকেও সেটাই বলেছেন ওই সংকীর্ণ জায়গা তৃণমূল কংগ্রেস শাসনে রয়েছে তাদের ভিড় যদি জোড়াসাগর ওখান থেকে হয় পুরো মানে বিবেকানন্দ রোড ব্লক হয়ে যাওয়ার কথা আজকে কতটুকু হয়েছে আপনারা যারা দেখেছেন এবং সবচাইতে বড় বিষয় রাস্তার দুপাশে অসংখ্য মানুষ থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল হলে রাস্তার দুপাশে অসংখ্য মানুষ থাকে হতে পারে যে সেই সময়টা হয়তো অফিস যাত্রী বা এমন একটা সময় মানুষ ঘুমাচ্ছিলেন বা অফিসে ছিলেন সবাই তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু সেই উন্মাদনাটা চোখে পড়ে পড়েনি হ্যাঁ এখানেও ঠিক যথারীতি ওই ফিল্ম দুনিয়ার বেশ কিছু তারকা মানে বিশেষ করে সিরিয়ালের বেশ কিছু তারকা এখানে ছিলেন এবং তারা প্রমাণ করবার চেষ্টা করেছেন আমরা কত ভালো মানে জীব আমাদের মানে একদম গদগদ ভাবে কতটা কাছাকাছি মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকা যায় সেই জায়গাটা চেষ্টা করেছেন তারা জীব মাঝে মধ্যে জীব দেখানোর চেষ্টা করেছেন আপনারা জানেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যথারীতি ইউটিউবকে বলেছেন এবং গদি মিডিয়া মোদি মিডিয়া ইউটিউবে ফেক ভেক এরকম অনেক খবর সেইগুলোর কথা যথারীতি বলেছেন কারণ তিনি জানেন যে এর পরে এই র্যালি নিয়ে সেখানে কাটাছাড়া হবে বলা হবে আমরা যেরকম বললাম যে দেখুন আমি আশা করেছিলাম এই ভিড়টা যে ময়দান থেকে শুরু হয়েছে চার কিলোমিটার রাস্তা অন্তত থেকে কিলোমিটার এক দীর্ঘ একেবারে প্যাকটা মিছিল হবে সেটা কারণ আমার আশা ছিল কারণ আমার যেহেতু মুখ্যমন্ত্রী সেখানে হাঁটছেন এবং আহ সেকেন্ড ইন কমান্ড একসাথে দুইজনে হাঁটছেন সেখানে বিরাট ভিড় হবে এটাই আশা করেছিলাম তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সদস্য সমর্থক দরদি তারাও নিশ্চিত ভাবে আশা করেছিল কিন্তু সেই আশায় মনে হয় একটা জায়গায় এটা এটা নিশ্চিত কারণ সবাই চাইছে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা রয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন অনেক এরকম ছেলেমেয়েরা রয়েছে যারা কিনা এটা একেবারে দেখতে চান যে ভারতের এখন নাগরিক কত যারা বৈধ ভোটার এর পরেই আপনারা জানেন যে খরসা প্রকাশিত হবে সুতরাং সেই জায়গা থেকে তো আমাদের দু এর পরে আর এটা হয়নি দু পঁচিশ দীর্ঘ মানে সময় সুতরাং এই সময় তো এটা প্রয়োজন সবার নিজেদের তাগিদে এবং যেরকম সিপিআইএম দু দুই সালে সহযোগিতা করেছিল সরকারগত ভাবে সরকার সেই সময় মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বোস এবং অবশ্যই সিপিআইএম বড় দল হিসাবে সর্বোতভাবে সহযোগিতা করেছিলেন এই এসআইআর প্রক্রিয়াকে এসিআই ঠিক একই রকম একটাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা উচিত কারণ একেবারে স্বচ্ছতার সাথে ভোটার কতজন আছে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে এটা সবাই আমাদের ভারতীয় ভারতবাসী হিসাবে ভারতের নাগরিক হিসাবে জানার অধিকার আছে আপনারা কি বলেন আমার সাথে যদি সহমত হন তাহলে নিশ্চিতভাবে মন্তব্য করে জানাবেন আর একটু লাইক শেয়ার করে দেবেন কারণ খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং এই প্রতিবেদনগুলো আগে মানুষের মধ্যে ছড়িয়ে মানুষ মানুষ জানুক যে সত্যি সরকারের সাথে বিপক্ষে আস্তে আস্তে রায় কোন দিকে যাচ্ছে আদৌ যাচ্ছে কিনা সুতরাং এটা আর বলার অপেক্ষা রাখে না যে দু হাজার ছাব্বিশ ভীষণ ভীষণ কঠিন থেকে কঠিন হতে যাচ্ছে রাজনৈতিক দল বিশেষ করে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছে কারণ এদিকে জমি তৈরি করছে কিন্তু বামেরা ধন্যবাদ ভালো থাকবেন পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন